আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিন ও জাদুর চিকিৎসক সুনামগঞ্জ। আমি মাওলানা মিজানুর রহমান। আজকে অনেকের প্রশ্নের একটা জিনিস, সেটা হচ্ছে, হুজুর আয়না পড়া কীরকমভাবে দিয়ে থাকেন? আমাদের আগে কিছু কথা জানা দরকার। আমরা অনেক সময় আয়না পড়া দিয়ে থাকি চোর নির্ণয় করার জন্য। কোনো কিছু চুরি হয়ে গেলে কে নিয়েছে, কোন জায়গায় নিয়েছে, এগুলো নির্ণয় করার জন্য, নির্দিষ্ট করার জন্য আয়না পড়া দিয়ে থাকি। একটা কথা আমাদের মাসালা জানা দরকার, কোনো চোর সে যদি অস্বীকার করে, সে চোর সাব্যস্ত করতে গেলে শরীয়তে চারজন সাক্ষীর প্রয়োজন। সেক্ষেত্রে আপনি শুধু আয়না পড়ার মাধ্যমে কাউকে চোর নির্দিষ্ট করা বা চোর শনাক্ত করা, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী এবং গুনাহের কাজ। এক্ষেত্রে এই পরীক্ষাগুলো ইলমুল ইয়াকিন না, আইনুল ইয়াকিন না। আর ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন ছাড়া, আইনুল ইয়াকিন ছাড়া চোরকে চোর বলে সাব্যস্ত করা শরীয়ত কখনো বৈধ বলা হয় না। সেক্ষেত্রে আমরা এই কাজে কখনো ব্যবহার করব না। হ্যাঁ, যদি রুগীর শরীরে কোনো জিন্নাত, দুষ্ট জিন্নাত দূর থেকে ক্ষতি করতেছে, রুগীর শরীরে ভর করতেছে না, তখন আমরা আয়না পড়ার মাধ্যমে ওই জিন্নাতটাকে দেখে বোতলে বন্দি করব আয়নার মাধ্যমে, অথবা যে সমস্ত জিন্নাত দূর থেকে ক্ষতি করতেছে এদেরকে আমরা দেখে ওই জায়গাতেই বন্দি করে ফেলব। এজন্য ওই কাজে আমরা ব্যবহার করার অনুমতি দিচ্ছি। আয়না পড়াটা আপনি কিভাবে দিবেন? আপনি প্রথমে একটা আয়না নেবেন। আয়না নেওয়ার পর আয়নার মধ্যে লিখবেন, হে আল্লাহ, অমুক ব্যক্তির নাম বলবেন, আবদুল্লাহ হলে আবদুল্লাহ, যে আবদুল্লাহর যদি জিনের অথবা জাদুর সমস্যা থাকে তো আপনি দেখাইয়া দেন। এরপরে আপনি একটা দোয়া লিখবেন, আল্লাহুম্মা আনজিরনা মা দররাহু আও দররাহা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আয়নার মধ্যে লিখে দিবেন। তারপরে আপনি পবিত্র কোরআনুল কারীমের একখান আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ওই আয়াতটা তিনবার পাঠ করবেন। আয়না সহ রোগীর চেহারার মধ্যে ফুঁক, তুলা রাশির চেহারার মধ্যে ফুঁক দিবেন। আয়না সহ তুলা রাশির চেহারার মধ্যে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ দেখবেন তুলা রাশি আয়নার মাধ্যমে যে রোগীর রোগ দেখার নিয়ত করেছেন, আল্লাহ তাআলা ওই রোগীর সমস্যাগুলোকে আয়নার মধ্যে ভাসায় দিবেন এবং আপনি দেখতে পারবেন। আশা করি আপনারা এই আলোচনা থেকে কিছু হলেও ফায়দা পাইবেন। আর যারা আমার এই তদবিরের মাধ্যমে ফায়দা পাইবেন, এরা আমাকে একটু জানাবেন।
আমি খুশি হব। কমেন্টের মধ্যে আপনারা জানায় দিবেন যে হুজুর, আপনার এই আমলটা করে কাজ হয়েছে। আজ এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।